আগের যুগে কত চুল কাটছি ভাই, এক বসতে পঞ্চাশটা ষাটটা, ওটার সময় পাই নাই, খাওয়ার সময় পাই নাই, এখন তো তার কাটেই না কেউ। ক্লিয়ার? এই যে দেখো।
এবা তুমি তো ভালো চুল কেটে দাও, এখন না এখন তো দেওয়া যাইতেছে আমাক। এবা তাহলে এলো দাড়িটা কেটে দাও।
আচ্ছা দিতেছি, সব ব্যবস্থাই আছে আমার কাছে। এই দাও।
এ এবা এ না খড় খড় হতেছে, বিজনের ব্যবস্থা নাই এবা। ওই যে ওই দেয় দেয় ওই তো নাই।
ও ওই যে ফ্যানটা আছে তো, আমার কাছে সব ব্যবস্থাই আছে।
रुको जरा,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये फंस गया सी एम।
लेकिन एक सेकंड। ये भगवान क्या जुल्म है।
হয়েছে।
এবা দাঁড়ান, এবা কা দাঁড়ান, এ বা কাহা ইয়া দাম হোসেন কা, ওই যে স্প্রে নাই, ওই যে টিভি দিয়ে ফস ফস করে বাড়ায় ধুয়ে যায় সব।
এ বা তুমি এতক্ষণে কি কও, আমি নাপিত কাল্লু, আমার কাছে সব ব্যবস্থা আছে বাবা।